হ্যালো বন্ধুরা, Motivest for life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো বিদ্যা বা জ্ঞান। বন্ধুরা, বিদ্যা বা জ্ঞান এমন একটা জিনিস যেটা কখনোই কারোর থেকে ছিনিয়ে নেওয়া যায় না, যেটা কারোর থেকে জোর করে বলপূর্বক শেখা যায় না। তাই আজ এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে বৌদ্ধ সন্ন্যাসীর সুন্দর একটি গল্প শোনাবো। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। অনেকদিন আগের কথা, এক বৌদ্ধ সন্ন্যাসী ছিলেন। সেই বৌদ্ধ সন্ন্যাসী একটি জঙ্গলের মধ্যে একটি কুঁড়ে ঘর তৈরি করে সেখানে বসবাস করতে শুরু করেছিলেন। সেই সন্ন্যাসী একটা বিদ্যা জানত, যেটা কেবলমাত্র তিনি মানুষের সাহায্যের জন্য ব্যবহার করতেন। যে বিদ্যায় তিনি নিজের সমস্ত কিছু করতে পারতেন, সেই বিদ্যাকে কখনোই তিনি নিজের প্রয়োজনে ব্যবহার করেননি। সেই জঙ্গলে যেখানে তিনি বসবাস করতেন, তার পাশের গ্রামে রামু নামের এক দরিদ্র কৃষক বাস করত। তার একটিমাত্র মেয়ে ছিল। কোনো ক্রমে তাদের দুবেলা খেয়ে এক প্রকার কেটে যাচ্ছিল। কিন্তু মেয়ে বড় হওয়ায় মেয়ের বিয়ের জন্য একদিন এক ভালো পাত্রের সন্ধান পান রামু। বিয়ের দিনও ঠিক হয়ে যায়, কিন্তু বিয়ে দেওয়ার মতো অর্থ সেই কৃষকের কাছে ছিল না। গ্রামের বিভিন্ন মানুষের কাছে ঘুরে ঘুরে সাহায্য চেয়েও কোনো লাভ হয়নি। কি করে মেয়ের বিয়ে সম্পন্ন করবেন এই ভেবে ভেবে দুশ্চিন্তা শুরু করে দেয় রামু। সে টাকা না জোগাড় করতে পেরে ভাবে, এই জীবনে কোনো দাম নেই, মেয়ের বিয়ে দেওয়ার মতো আমার ক্ষমতা নেই। সে সিদ্ধান্ত নেয় যে সে আত্মহত্যা করে নেবে। একদিন সে জঙ্গলে প্রবেশ করে এবং সেই সন্ন্যাসীর ঘরের সামনে আসে। সন্ন্যাসী সেই বিষণ্ণ কৃষককে দেখে প্রশ্ন করেন, তোমার কি হয়েছে? তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? তোমার সমস্যা কি আমায় বলো, দেখি তোমার সমস্যার সমাধান আমি করতে পারি কি না। তখন সেই কৃষক নিজের সমস্যার কথা জানায় সেই বৌদ্ধ সন্ন্যাসীকে। রামুর সব সমস্যার কথা শুনে বৌদ্ধ সন্ন্যাসী বলেন, তুমি কাল সকালে একটা তামার গামলা নিয়ে আমার কাছে এসো, তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। তুমি এখন নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও। বৌদ্ধ সন্ন্যাসীর এই কথা শুনে রামু মনে একটু সাহস পায়। পরের দিন ভোরবেলাতে একটা তামার গামলা নিয়ে হাজির হয় সেই সন্ন্যাসীর সামনে। সেই সন্ন্যাসী তামার জিনিসকে সোনায় পরিবর্তন করার বিদ্যা জানতেন। তিনি সেই গামলাটা কৃষকের থেকে নিয়ে নিজের কুটিরে প্রবেশ করেন এবং কিছুক্ষণ পর সোনার গামলা সেই কৃষকের হাতে দিয়ে বলেন, এটা বিক্রি করলে যে অর্থ তুমি পাবে তাতে তোমার মেয়ের বিয়ে হয়ে যাবে। কৃষক আনন্দের সাথে বৌদ্ধ সন্ন্যাসীকে ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে আসে এবং সে সোনার গামলাটা নিয়ে এক স্বর্ণ ব্যবসায়ীর কাছে যায়। সেই স্বর্ণ ব্যবসায়ী ছিলেন রাজার খুব অনুগত।
দরিদ্র কৃষকের কাছে এমন একটা দামি জিনিস দেখে তিনি ভাবেন, এর কাছে এত দামি জিনিস থাকার কথা না, এ নিশ্চয়ই এটা চুরি করেছে বা খারাপ উপায়ে পেয়েছে। সেই দরিদ্র কৃষককে তিনি এর পরিবর্তে কোনো টাকা দেন না, বরং তাকে নিয়ে চলে আসে মহারাজের কাছে। মহারাজ বলেন, বলো এটা তুমি কোথায় পেয়েছো? না বললে তুমি প্রাণ হারাবে। সেই কৃষক তখন সমস্ত কথা খুলে বলে। তখন মহারাজ সেই কৃষকের মেয়ের বিয়ের জন্য পরিমিত টাকা দিয়ে দেয় আর সিপাহীদের আদেশ দেন সেই সন্ন্যাসীকে ধরে নিয়ে আসার জন্য। সিপাহীরা সেই বৌদ্ধ সন্ন্যাসীকে ধরে নিয়ে আসেন। মহারাজ সেই সন্ন্যাসীকে প্রশ্ন করেন, শুনলাম তুমি নাকি তামার জিনিসকে সোনার জিনিসে পরিণত করে দিতে পারো? সন্ন্যাসী বললেন, হ্যাঁ মহারাজ, আপনি ঠিক শুনেছেন। তখন রাজা বললেন, আমিও সেই বিদ্যা শিখতে চাই, আমাকে তুমি সেই বিদ্যা শেখাও। রাজার এই কথা শুনে তখন সন্ন্যাসী বললেন, এটা আমি পারবো না, এই বিদ্যা আপনাকে দেখানো যাবে না। তখন রাজা রেগে যান আর বলেন, তুমি যদি আমার না শেখাও আমি তোমাকে প্রাণে মেরে ফেলতে পারি। তখন সন্ন্যাসী বললেন, আমায় মেরে ফেললেও আমি আপনাকে শেখাবো না। রাজা বলেন, আমিও দেখি কতদিন তুমি আমার এই বিদ্যা না শিখে থাকতে পারো। তারপর রাজা আদেশ দিল সেই সন্ন্যাসীকে এক মাস কারাগারে বন্দি করে রাখার জন্য। রাজার কথা মতো সন্ন্যাসীকে কারাগারে বন্দি করে দেওয়া হলো। প্রতিদিন সন্ন্যাসীকে গিয়ে জিজ্ঞাসা করা হয় সে মহারাজকে সেই বিদ্যা শেখাবে কিনা, কিন্তু কিছুতেই সেই সন্ন্যাসী রাজি হয় না। মহারাজ ভাবেন, এইভাবে আমি এই বিদ্যা অর্জন করতে পারবো না। তাই তিনি ছদ্মবেশে সেই কারাগারে যেখানে সেই বৌদ্ধ সন্ন্যাসী ছিল সেখানে গিয়ে থাকতে শুরু করেন। সেই সন্ন্যাসীর সেবায় নিজেকে নিযুক্ত করেন। সন্ন্যাসীকে দিন রাত সেবা করতে থাকেন মহারাজ। নিজে ছদ্মবেশী মহারাজের সেবায় প্রসন্ন হন সেই সন্ন্যাসী এবং তামাকে সোনা করার বিদ্যা শিখিয়ে দেন তাকে। বিদ্যা শেখার পরের দিনই মহারাজের সামনে নিয়ে আসা হয় সেই সন্ন্যাসীকে। মহারাজ বললেন, কি শেখাবে আমায় তোমার এই বিদ্যা? বৌদ্ধ সন্ন্যাসী খুবই শান্ত স্নিগ্ধভাবে বললেন, না মহারাজ, আপনি আমাকে মেরে ফেললেও আমি আপনাকে এই বিদ্যা শেখাবো না। মহারাজ হেসে বললেন, দেখো আমি এই বিদ্যা শিখে নিয়েছি। তখন সেই বৌদ্ধ সন্ন্যাসী বললেন, আপনি হয়তো এই বিদ্যা শিখে নিয়েছেন, কিন্তু আপনি কি জোর করে বা বলপূর্বক কারোর থেকে শিখেছেন মহারাজ? আপনি নিশ্চয়ই কারোর সেবা করে এই বিদ্যা গ্রহণ করেছেন। মহারাজ তখন মাথা নাড়ল। সন্ন্যাসী বললেন, বিদ্যা বা জ্ঞান কারোর থেকে ছিনিয়ে নেওয়া যায় না মহারাজ, জোর করে শেখাও যায় না। মনে রাখবেন, এই বিদ্যা আপনি নিজের বিলাসিতায় ব্যবহার করতে পারবেন না, মানুষের কাজেই এই বিদ্যা ব্যবহার করতে পারবেন মাত্র। রাজা সেই বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম করে সম্মানের সাথে বিদায় জানায়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন।
আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।